সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 18 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে 13-14টা আছে।
13-14টা আছে। আজকে তো সব এক সিরিয়ালের গরু দেখা যাচ্ছে, এক মাপের।
হ্যাঁ, এক সিরিয়ালের গরুই আছে।
আচ্ছা,
3টা বাদে 10টা একই সিরিয়ালের বাচ্চা।
10টা একই সিরিয়ালের গরু দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, তো আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি একটু কম,
কমই আছে। আচ্ছা, কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমারও কম কমে।
কম কমই আছে। তো বাজার কেমন আশা করতেছেন আজকে?
এখন ও বাজারের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ পাক যেটা করবে সেটাই করবে, ভালো করবে।
আচ্ছা,
যাই হোক, এইভাবে বাজার দর হিসাবে বেচবো।
যাক কেনার মতো তো আছে বাজার, আহামরি বাড়তি তো না।
জি জি জি, কেনার মতো না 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 না।
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো ভাই, শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান আমার কাছে সবসময় দুটা গরু সবসময় কম দামে থাকে।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এগুলি 7 মাস প্লাস।
বয়স কেমন হবে বাচ্চাটার? 7 মাস প্লাস। তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন, এটাও দেখেন, এটাও দেখেন।
মাশাআল্লাহ, তলার বাচ্চাটাও সুন্দরভাবে আছে এবং জায়গাটা অনেক বেশি, এর উলান পালানো ভালো দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এই দুটাই 7 মাস প্লাস আছে, 7 মাস প্লাস।
7 মাস প্লাস বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন দুইটা গরু?
এই দুটা চাওয়া 80,000।
80,000 চাওয়া দাম।
জি, জোড়া।
আচ্ছা, জোড়া 80,000 চাওয়া দাম। এটাকে ফিক্সড রেট না কিছু দরদামের জায়গা আছে?
হালকা কিছু দরদামের সুযোগ আছে,
কিছু দরদামের। এটার আজকে ফিক্সড রেট কেমন রাখছেন দুইটা গরু?
75 হলে বিক্রি করে দিব।
দুইটা গরু 75 হলে বেচা যায়।
জি,
মাশাআল্লাহ। দেখেন দর্শক, দুইটা গরু 75,000 টাকার টার্গেট, সিঙ্গেলে নিলেও এবং দুইটা একসঙ্গে নিলেও
আসলে জোড়া নিলে আমার জন্য সুবিধা হয়।
সুবিধা হয়। আচ্ছা, তো 75,000 এক গরুর টাকায় দুইটা গরু।
জি জি জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এই দুটা বাচ্চা খুব ভালো গ্রোথের বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। আচ্ছা, এটার বয়সটা কতদিন হবে?
এটা 7 মাসের একটু উপরেই আছে, প্লাস হবে এটা 8 মাস।
7 মাস প্লাস। তলাবারটা একটু দেখাই দেন।
তার সাথে তলাবারটা দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 8 মাস।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে? 8 মাস বয়স।
এর তলাবারটা দেখেন,
এরও মাশাআল্লাহ বাচ্চাটা সুন্দর। এগুলোকে 100 বীজের।
মালাটা অনেক ভালো, 100 পিসের।
আচ্ছা, তো এই দুইটা বাচ্চার কেমন দাম চাচ্ছেন?
এই দুটা দাম আসলে ভিডিওর মাধ্যমে দাম চাওয়া এক জিনিস আর বেচা কেনা এক জিনিস।
আচ্ছা
আমি যতই ইভাবে চাই ওটা হয় না, গ্রহণযোগ্য হয় না।
আচ্ছা আচ্ছা
আর ভিডিও ফিসটি বলা লাগে, আর বাস্তবে যদি কেউ আসি দেখে নিতে চাই সেটাও ফিস থাকবে, একই দাম, ঠিক আছে।
আচ্ছা,
এই দুইটা কোনো দর্শক নিলে 1,12,000 টাকা দাম পড়বে, ফিক্সড।
1,12,000 টাকা হলে দুইটা বাচ্চা বিক্রি করা যায়।
জি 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 জি, ভাই টান দেন।
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ধরে।
অস্ট্রেলিয়া জাতের, কালোর অংশটা বেশি, এর জন্য অস্ট্রেলিয়া।
জি জি জি।
এর তলাবারটা একটু দেখা যান।
এই দেখেন,
এরও বাচ্চাটা সুন্দরভাবে এবং উলান পালানো ভালো আছে দেখা যান। বয়স কত দিন হবে এই বাচ্চাটা?
এগুলি 8 মাসের কাছাকাছি।
8 মাসের কাছাকাছি।
জি জি।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এরকমই 8 মাসের কাছাকাছি।
এটার কেমন বয়স হয়েছে? এর তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকের তলাবারটা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
এই দুটা বাচ্চার দাম আমি বললাম তো, দাম চাবো না, বেচা কিনা ভিডিও যা হবে এটা হচ্ছে বেচা কিনা ফিক্সড রেট থাকবে।
বেচা কিনা বলেন। আচ্ছা, ফিক্স রেট বলেন।
এই দুটা কোনো দর্শক যদি নেয় একই দাম থাকবে 95,000 টাকা।
একই দাম 95,000 টাকা।
জি।
আচ্ছা, সিঙ্গেলে নিলেও ডাবল নিলেও?
হ্যাঁ, সিঙ্গেলে নিলেও ডবল নিলেও।
আচ্ছা, 95,000 টাকা হলে দুটা বাচ্চা বিক্রি করা যায়।
জি জি।
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এই দুটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চা?
বাটতলাগুলি দেখেন।
মাশাআল্লাহ, তলাবাট কিন্তু খুবই ভালো, উলান পালানো ভালো, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হবে?
এটারও তলা বাটটা আগে দেখান দর্শকদের।
দুইটা বাচ্চারা কিন্তু উলান পালান খুবই ভালো, মানে ছোট বাচ্চা হিসেবে উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি, যাতে মানে খুবই ভালো।
আচ্ছা, তো এই দুইটা বাচ্চার বয়স কেমন হতে পারে?
এগুলি 8 মাসের কাছাকাছি, 8 মাস এখনো হয়নি।
8 মাসের কাছাকাছি। আচ্ছা, এই দুই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? ফিক্সড রেট বলে দেন।
এই দুটা বাচ্চা ফিক্সড রেট থাকবে হচ্ছে 1,02,000 টাকা।
1,02,000 টাকা, মানে 51,000 টাকা পিসে।
জি জি জি।
তারপরে যেটা আছে এটা কি জাত?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা বলে।
হলস্টাইন ফ্রিজিয়ানের রানী বিটের বাচ্চা।
জি জি।
এর তলাবারটা দেখাই দেন।
এর তলাবারটা দেখেন দর্শকের।
মাশাআল্লাহ, চারটা বাট অনেক গ্যাপ নিয়ে আছে।
জি,
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এগুলি 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি, এটা আর এটা দুটা দেখেন।
আচ্ছা, এটার এটা কি জাতের?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এর তলাবারটা দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন।
এরও তলাবারটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি, চারটা বাট সুন্দরভাবে আছে।
জি জি।
তো এটারও 8 মাস প্লাস বয়স, 8 মাস প্লাস।
হ্যাঁ, এই দুটো 8 মাস প্লাস, এই তিনটা 9 মাস।
আচ্ছা, এই দুইটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা ফিস থাকবে, এর দাম আসলে সাওয়ারি না, এটা ফিস থাকবে এই 1,07,000 টাকা।
ফিক্স রেট কেমন আছে দুইটা বাচ্চা? 1,07,000 টাকা হলে দুইটা বাচ্চা বিক্রি করা যায়।
জি জি জি।
আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটা?
এটা 8 মাস প্লাস 9 মাসের কাছাকাছি।
9 মাসের কাছাকাছি।
জি, দেখেন তলাবারটা দেখেন দর্শক।
এরও তলাবাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি, চারটা বাট।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন?
এটা জোড়াই রাখছিলেন।
আচ্ছা, এই দুইটা জোড়ায় থাকবে। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এর তলাবাটটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন।
বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
আমি তো বললাম ভিডিওর দাম চাবো না, ভিডিওর তো দাম বলে দিব।
আচ্ছা, ফিক্স রেট বলে দেন। আচ্ছা, একদম বলে দেন ফিক্স রেট কেমন?
এই দুটা কোনো দর্শক নিলে দাম থাকবে 1,13,000 টাকা।
1,13,000 টাকা হলে দুইটা বাচ্চা বেচা যায়।
জি জি।
আর লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
তলাবারটা দর্শকদের দেখান।
মাশাআল্লাহ, তলাবাটও সুন্দরভাবে আছে, ঠ্যাং অনেক মোটা মোটা।
জি, এটা কোনো দর্শক নিলে দামাদামি করা চলবে না, 63,000 টাকা দাম পড়ে, ফিক্স দাম, ফিক্স দাম, একই দাম।
আচ্ছা, 63,000 টাকা ফিক্স রেট, একই দাম। আচ্ছা, এটার বয়সটা কতদিন হবে?
ভাই, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা 9 মাসের কাছাকাছি,
9 মাসের কাছাকাছি বয়স আছে। ফিক্সড রেট 63,000 টাকা হলে বিক্রি করেন।
63,000 ফিক্সড, একই দাম।
আচ্ছা, আজকে দেখানোর মতো এই কয়টা গরুই ছিল?
গরু আছে কিন্তু এই কটাই দেখালাম।
আচ্ছা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
জি জি জি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01773724992 দুটাই আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাক, আমার আজকে যেগুলো বিক্রি হলো তো হলোই, আর যেগুলো থাকে আমার দর্শক যদি নিতে চাই তাহলে ভিডিও কলের মাধ্যমে কথা বলে দিতে পারবেন।
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, যে গরুগুলো আমরা আজকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের নিতে ইচ্ছা হয় তো আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা এখানে আসতে চাচ্ছেন, এখানে আসলেই কিন্তু এই ভাই পাওয়া যাবে। তো এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওটা 1,31,000 বেচা আছে।